যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। যে পাপী তাপি যত ছিল হরিনামে উদ্ধার হয়েছে। সেজন্য যারা হরিনাম করেন না, আমার অনুরোধ, আপনারা বাড়িতে হোক, যেখানে আপনার খুশি সেখানে আপনি হরিনাম করুন। আমরা যদি হরিনাম না করব তাহলে আমরা হচ্ছি কি জানেন, আত্মঘাতী, আত্মহত্যা করছি। এই মনুষ্য জীবন আর ভবিষ্যতে পাবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই। মানুষ গীতায় ভগবান বলছেন, যেমন কর্ম তেমন জন্ম। বলছে যেমন কর্ম তেমন জন্ম, যেমন ভাব তেমন লাভ। কোথায় আছে না? মৃত্যুর সময় ভগবান বলছেন, যে যেমন চিন্তা করে দেহ ত্যাগ করবেন সে সেই শরীর লাভ করবে। কেউ যদি কুকুরের শরীর চিন্তা করে দেহ ত্যাগ করে, পরবর্তী জীবন কুকুর হবে। কোন স্ত্রী যদি পুরুষের কথা চিন্তা করে দেহ ত্যাগ করে, পরবর্তী জীবন পুরুষ হবে। ঠিক তদ্রূপ ভাবে যে যেমন চিন্তা করবে। Bhagawatam উদাহরণ আছে, ভরত মহারাজ শশগরা পৃথিবীর রাজা, এমনকি ভক্তির উন্নত স্তরে ছিলেন, কিন্তু উন্নত স্তরে যাওয়ার পরও হরিণের প্রতি আসক্তি হয়। ভাব স্তরে যাওয়ার পরও এত হরিণের প্রতি আসক্ত, পরবর্তী জীবন হরিণ শরীর। আর 2 মাস যদি ভক্তি করতো ভগবানকে পেত, এইরকম স্টেজ, এত উন্নত স্থিতি। সেখানে চিন্তা করছে কার? হরিণের চিন্তা। আর মৃত্যুর সময় হরিণ হা হরিণ হা হরিণ করে দেহত্যাগ করলো, পরবর্তী জীবন হরিণের দেহ। Bhagawatam এর 6 নম্বর স্কন্ধে খুব সুন্দর কাহিনী। তো এই জন্য আমাদের মূল জিনিসটা বুঝতে হবে যে মৃত্যুর সময় আমরা যদি হরিনাম না করতে পারি তাহলে কিন্তু ভগবানের কাছে ফিরে যেতে পারবো না। এখন হরিকে যদি মৃত্যুর সময় চিন্তা করতেই হয় তাহলে আমাদের ছোট থেকে অভ্যাস করতে হবে। একবারে বড় বেলায় হবে না, সম্ভব নয়। আমি একটা উদাহরণটা দিয়ে থাকি, রাস্তায় আপনারা হাঁটছেন, হঠাৎ হোঁচট খেলেন, হোঁচট খেলে আমাদের আওয়াজ বেরায় কি? ও মা গো, বাবা মা গো। তাহলে ভাবুন, সামান্য একটা হোঁচট যদি আপনি সহ্য করতে না পেরে মাকে বাবাকে ডাকেন, আর মৃত্যুর সময় 10,000 কাঁকড়া বিছা কামড়ালে যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সময় আপনি কি করে ভগবানকে ডাকবেন? একটা সামান্য হোঁচটের খাওয়া সহ্য করতে পারেননি, আর আপনি মৃত্যুর সময় ভগবানকে ডাকবেন।
এই জন্য বলছে হরিনাম করো জীব, আর সব মিছে। এই জগতে সব মিথ্যা, হরিনাম বাদ দিয়ে। অনেকের অহংকার থাকে যে হ্যাঁ আমি এখন চাকরি করি, টাকা আছে, আমার কিসের অভাব, আমি কেন হরিনাম করব, অনেকে ভাবে। কিন্তু এখন যুবক বয়স তরতাজা আছে, এই বয়সটা যখন একটু একটু বৃদ্ধ অবস্থায় যাবে তখন কি হবে? তখন মনে হবে, যখন একটা রোগ এসে যাবে তখন আমরা বুঝতে পারি যে ভক্তি যে আমাদের করতে হয়। যখন বলে দেয় ডাক্তার এখন আমার হাতে কিছু নেই, যা হবে উপরওয়ালা, তখন মনে হয় যে উপরওয়ালা বলেও কেউ আছে জগৎ, হ্যাঁ কি না? মনে হয় না? তখন ভগবানের কথা মনে হয় যে ভগবান এখন রক্ষা করুন। বাস্তব ঘটনা আছে এরকম। একজন ব্যক্তি, আমরা ক্লাসে যেতাম তো একটা জায়গায়, তো যেখানে ক্লাসে যেতাম সেখানে ব্যক্তি সে ভক্তি জীবনে ছিল না, কিন্তু তার ছেলেটা ভক্তি জীবনে আসতো, হরি কথা শুনতো, ক্লাস করতো, ছোট্ট বাচ্চা, ছোট্ট 3-4 বছর হবে। সেই ছোট্ট শিশু হরিনাম করতো, এমনকি তার মুখে ভাত অন্নপ্রাশনটাও প্রসাদ দিয়েই হয়েছে। তাকে বলে দেওয়া হয়েছিল অ্যাটলিস্ট ছেলেটাকে কিছু আমিষ আহার করাবেন না। তো এখন বাবার মাসে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা বেতন, আর মা 50,000 টাকা বেতন, দুজনেই টিচার, আর একজন ব্যাংকের ম্যানেজার। তো টাকার কিসের অভাব, আর আমরা কেন এসব খাবো না? কোন সাধুদের কথা তো দূরের কথা, মানে এরকম পরিস্থিতি ছিল যে সাধু যদি সামনে আসতো মানে তাচ্ছিল্য যাকে বলে একদম সেরকম ভাবে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে করে চলে যেত, কোনোদিনও কথা বলতো না। তো হঠাৎ এত কিছু বলা সত্ত্বেও শুনে না, আর তার ছেলের হঠাৎ দেখা হলো কি ব্লাড ক্যান্সার, ব্লাড ক্যান্সার হয়ে গেছে। আর এমন অবস্থা, এমন পরিস্থিতি, ব্লাড ক্যান্সার মানে বাঁচানো খুব কঠিন, ডাক্তার বলে দিয়েছে সম্ভব না। ভেলোর ভেলোর বিভিন্ন জায়গা ঘুরিয়েছে, বহু জায়গা ঘুরিয়েছে, সম্ভব না। তখন সেই ব্যক্তি যে সাধুদের সাথে কথা পর্যন্ত বলতো না, সে এসে বলছে প্রভু কি করবো উপায় বলুন কিছু। সে এসে বলছে প্রভু একটা কিছু করুন, মায়াপুরে নৃসিংহ যজ্ঞ দিন, যাই করুন করুন, কিন্তু আমার ছেলেকে একটু বাঁচান। তারপরে তার বাড়িতে যজ্ঞ হলো, নৃসিংহদেবের যজ্ঞ, মায়াপুরে যে নৃসিংহদেবের যজ্ঞ হলো, নৃসিংহদেবের কাছে পূজা দেওয়া হলো তার কাছে, তার জন্য বাড়িতে হরিনাম সংকীর্তন শুরু হলো। অনেক কিছু করার পর সেই ছেলে এখন জীবিত, সুস্থ আছে, ব্লাড ক্যান্সার চলে গেছে, ডাক্তার বলছে অসম্ভব।
কিন্তু দেখুন ভগবানের কৃপা থাকলে কি না সম্ভব হয়। আর সেই ব্যক্তি ভগবান বলছে সোজা আঙুলে ঘি উঠে একটু বাঁকা দিয়েছে, একটু একটু শুধু বাঁকিয়ে দিয়েছে, তাতেই দেখুন যে ব্যক্তি টাকার এত অহংকার ছিল, এখন তার এখন পরিস্থিতি কি, প্রভু প্রভু ভগবানকে রক্ষা করো, রক্ষা করো। ভগবানের কৃপায় আমরা টাকা পাচ্ছি, পয়সা পাচ্ছি, আর ভগবানকেই বলছি দুও না। ভগবান বলছে বেটা আমি তো নাচাচ্ছি, দেখাবো তোকে ঠিক টাইম। ভগবান সব কিছু জানে, কাকে কখন কোন দিক থেকে নাচাবে তার কোনো ঠিক নেই। সেজন্য আমরা নিজে না নেচে ভগবানের হাতে আমাদের দড়িটা দিয়ে দেওয়া উচিত। প্রভু আপনি এই দড়ি নিন, আমাকে নাচান, আপনি যেভাবে নাচাবেন নাচান। প্রভুপাদ আমেরিকায় যে এই কথা বলছে, আরে আমি আমেরিকায় এসেছি, প্রভুপাদ বলছে আমি আমেরিকায় এসেছি, আমি এখানে কাউকে চিনি না, কোথায় যাব কোথায় খাবো, আমি তো ভক্ত, কি করব কিছু বুঝতে না। ভগবানের কাছে চিঠি লিখছে, প্রার্থনা, খুব সুন্দর বৃন্দাবনে ভজন, যে নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে, তোমার ইচ্ছা যেমন তুমি আমায় নাচাও প্রভু, আমি কখনো তোমাকে বাধা দেবো না, আপনি যেদিকে পরিচালিত করবেন আমি সেদিকে ছুটবো, কিন্তু কৃষ্ণ নাম কৃষ্ণ ভক্তির প্রচার হোক। আর দেখুন ভগবানের ইচ্ছায় ভগবানের কৃপায় আজ সারা বিশ্বব্যাপী মানুষ, এমনকি জাতিসংঘ পর্যন্ত হায়রান হয়ে যাচ্ছিল যে কিভাবে এই সম্পূর্ণ জাতি সম্পূর্ণ দেশকে একত্রিত করা যাবে। প্রভুপাদ ওখানে লিখেছেন ভাগবতমে, তখনই আমরা একত্রিত হতে পারবো যখন কৃষ্ণ আমাদের সাথে থাকবে, কৃষ্ণ ভক্তিময় থাকবে, আর না হলে কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। তো এরকম ভাবে একটা কাহিনী বর্ণনা আছে, যেখানে বর্ণনা করছে খুব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, মানুষ যে কষ্ট পাচ্ছে তার মূল কারণ কি, তার একটা সহজ একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়েছে। কিরকম? যেমন প্রথম হচ্ছে যখন ভগবান গাধাকে সৃষ্টি করে, ভগবান গাধার আয়ু, মন দিয়ে শুনুন, গাধার আয়ু ভগবান 50 বছর দেন। কত? 50 বছর। গাধা বলছে প্রভু, আর গাধা সারা জীবন খেটে যাবে, বোঝা বইবে, শুধুমাত্র একটু ঘাসের জন্য, একটু ঘাসের জন্য দিন রাত পরিশ্রম করছে গাধা। এই কথা শুনে গাধা বলছে প্রভু আমার জীবনটা 50 থেকে 20 বছর করে দিলে হয় না, 30 বছর বাদ দিন। ভগবান বলছে তথাস্তু, ঠিক আছে। দ্বিতীয় নম্বর কুকুর, কুকুরকে যখন সৃষ্টি করে ভগবান, কুকুরকে সৃষ্টি করার পর ভগবান বললেন আচ্ছা কুকুর, তোমাকে আমি আয়ু দিলাম, তোমাকে আমি আয়ু দিলাম 30 বছর তুমি বাঁচবে। তখন কুকুর বলছে, প্রভু আমাকে কি করে খেতে হবে? বলছে লোকের উচ্ছিষ্ট লোক খেয়ে দিয়ে ফেলে দিবে যেখানে, সেই সমস্ত আহার খেয়ে বেঁচে থাকতে হবে। তো সেই সমস্ত আহার খেয়ে বেঁচে থাকবো কি করে আমি থাকবো? তো আমার এই 30 বছর দরকার নেই, আমাকে আপনি এমন আয়ু দিন আমি যেন এই জগতে 10 বছর বাঁচি, 20 বছর নিয়ে। ঠিক আছে, তথাস্তু। লাস্টে বানরকে যখন ভগবান সৃষ্টি করেন, বানরকে আয়ু দিয়েছেন। বানরকে বলছেন, বানর তোমাকে আমি আয়ু দিলাম সৃষ্টির পরে, তুমি তোমার আয়ু 20 বছর তোমার আয়ু। বানর বলছে, প্রভু আমাকে তো সারা জীবন এই গাছে ও গাছে এই গাছে ও গাছে করে বেড়াতে হয়, তো আমি কি করে এই সমস্ত আয়ু, এত আয়ু নিয়ে থাকবো? আমি এত থাকতে চাই না, আমারও 10 বছর কমান। তো বানরেরা 10 বছর বলছে ঠিক আছে তথাস্তু। লাস্টে ভগবান মানুষ, লাস্টে ভগবান নর মানুষকে সৃষ্টি করলেন, পুরুষ মানুষ। বলছে তোমাকে আমি, হে পুরুষ, তোমাকে, তুমি হচ্ছ সেই জগতের সর্বশ্রেষ্ঠ জীব, তুমি উন্নত চিন্তা উন্নত বুদ্ধি সম্পন্ন মানুষ, তোমাকে আমি আয়ু দিলাম 20 বছর আয়ু। তখন মানুষ চিন্তা করছে, প্রভু আমি এত উন্নত জীব, এত কিছু হওয়া সত্ত্বেও মাত্র 20 বছর বাঁচবো, পছন্দ হলো না প্রভু। কেন আপনি প্রভু ওই যে গাধার 30 বছর আমাকে দিয়ে দেন? বলছে আচ্ছা আচ্ছা, যদি বানরেরও 10 বছর দিয়ে দেন, আর যে কুকুর, ও কুকুরেরও 20 বছর যেটা আছে আমাকে দিয়ে দেন। বলে বাবা এত কিছু চাই। বলে ঠিক আছে তথাস্তু, ভগবান দিয়ে দিল সবাই। এই জন্য জীব যখন নরমানুষ মানুষ প্রথম 20 বছর ভালো করে বাঁচে, প্রথম 20 বছর ভালো করে বাঁচে, দ্বিতীয় 30 বছর কার নিয়েছিল? গাধা। গাধার মতো খাট, এখন গাধার মতো মোট বোয়া বইছে, সংসারের টানি ঘানি টানছে, 20 থেকে 50 বছর পর্যন্ত টানতেই আছে। প্রথম 20 বছর মানুষ ভালো করে বেঁচে থাকে, খুব সুন্দর আনন্দে থাকে, এটা কারণ ওর আয়ু ছিল। ওখানে যদি চলে যেত, মরে যেত, তাহলে কোনো চিন্তা নেই। বলছে তুই গাধার আয়ু লিস, গাধার মতো খাট 30 বছর। তারপরে আরো কে আসবে? বানর। তো বানরের 10 বছর, 15 বছর, 20 বছর যাই আছে, বানরের বছর দিয়েছে। তো এখন বানরের বছর তো ছেলে তো ভাগাভাগ হয়ে গেছে, বানরের মতো ওই ছেলের ঘরে, ওই ছেলের ঘরে, ওই ছেলের ঘরে মাস মাস ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে খাচ্ছে।
তারপরে শুধু কি, তারপরে আবার কুকুর, কুকুর আবার উচ্ছিষ্ট, বলছে ঠিক আছে কুকুরের কোনো চিন্তা নেই, ওই কোন রকম লাস্টে ছেলে মেয়ে নাতনি নাতি নাতনির উচ্ছিষ্ট খেয়ে যা ভাই তুই যা দিবি আমায় তাই খাবো, ওই ছেঁড়া রুটি খেয়ে রয়ে আছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে মানুষ সন্তুষ্ট নেই। সব প্রাণী সন্তুষ্ট, বলছে প্রভু আমার আয়ু কমিয়ে দেন কমিয়ে দেন, কিন্তু মানুষ এমন একটা জীব সবার ভাগে ভাগ বসা, আর যার কারণে কি হয়, সবার শাস্তি সবার কষ্ট দুঃখকে নিতে হয়। আর সেই জন্য ভবিষ্যতে কি হচ্ছে, মানুষ সুখী হতে পারছে না। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি, পতিত পাবন গৌর নিতাই কি, কৃষ্ণ বলরাম কি। তো সেই জন্য মানুষ যতই বুদ্ধিমান জীব হোক না কেন দুঃখিত হতেই হবে তাকে। কারণ কি? তার কারণ হচ্ছে মানুষ উন্নত চিন্তা সম্পন্ন জীব, তার প্রথম করণীয় হচ্ছে ভগবানের নাম সংকীর্তনে যুক্ত হওয়া এবং তারপরে তার উচিত সৎ এবং সাধুদের সেবা করা। তো এইরকম ভাবে যদি তারা যুক্ত হয়ে থাকে তবে তাদের কল্যাণ হবে, নচেত কখনো সম্ভব নয়। শ্রীমদ্ ভাগবতমে এই যে 84 লক্ষ প্রকারের জীব আছে, তো বিভিন্ন প্রকারের জীব বিভিন্ন রকম আছে। তো বিভিন্ন প্রকার জীবের মধ্যে প্রত্যেকটা জীবন বা প্রত্যেকটা জন্ম এক একটা মায়ের থেকে, এক একটা মানে ধরুন জলচর প্রাণী একজন স্ত্রীর গর্ভ থেকেই সম্পূর্ণ জলচরের যত প্রাণী আছে সব সৃষ্টি হয়েছে। আমরা যদি সৃষ্টিলীলা দেখি, অনেকে বিশ্বাস করে না সৃষ্টি কিভাবে সৃষ্টি হলো। অনেকে বলে আমরা মুনি ঋষি, আমরা শিম্পাঞ্জি থেকে, আমরা বানর থেকে এসেছি, যেটা আমরা ইতিহাসে ডারউইনবাদ বা যে সমস্ত আমরা পড়ছি সেগুলো শিখছি, কিন্তু বাস্তবিক পক্ষে এটা কিন্তু নয়। আমরা এসছি সবাই মুনি ঋষির থেকে।
বিশেষ সন্তান,
এই জন্য আমাদের প্রত্যেকের গোত্র নাম হয়, কেউ শাণ্ডিল্য, কেউ ভরদ্বাজ, কেউ কাশ্যপ। এরকম এক একজন পুরাকালের ঋষি ছিলেন, শাণ্ডিল্য ঋষি ছিলেন, কাশ্যপ ঋষি ছিলেন, আর তার বংশজাত যে সমস্ত জীবগণ তারই আমরা
ঔরসজাত সন্তান।
মনুষ্য জাতির এইভাবে ধীরে ধীরে। সেই জন্য আমাদের গোত্র পড়ে যে তুমি অমুক ঋষির সন্তান থেকে এসছো। সেই জন্য আমাদের এইটুকু বুঝতে হবে, এই সমস্ত সৃষ্টির প্রারম্ভে যখন কাশ্যপ যখন বিবাহ করে তখন এই কাশ্যপের সমস্ত সন্তান কাশ্যপ গোত্র অনেক বিশাল। কাশ্যপের 16 জন পত্নী ছিল, আর প্রত্যেকটা পত্নী থেকে, যেমন অদিতি, অদিতি থেকে সমস্ত দেবতা, দ্বাদশ আদিত্য, সমস্ত দেবতাদের সৃষ্টি হয়। ইন্দ্র থেকে শুরু করে লাস্ট হচ্ছে বামন দেব ভগবানের, এসব অদিতির সন্তান। তো এইখানে বর্ণনা আছে পতঙ্গী নামক একজন স্ত্রী ছিল, সেই পতঙ্গী স্ত্রী কাশ্যপের একজন স্ত্রী। তো সেই পতঙ্গী থেকে এই জগতে যত যত পাখি আছে সমস্ত পাখির সৃষ্টি হয়েছে পতঙ্গী নামক স্ত্রী থেকে। এটা কাশ্যপের সমস্ত সন্তান, এই সমস্ত পাখি কাশ্যপের সন্তান। এটা শ্রীমদ্ ভাগবতমের 6 নম্বর স্কন্ধে 6 নম্বর অধ্যায়ে খুব সুন্দরভাবে যেখানে বর্ণনা আছে দক্ষ কন্যা। এই দক্ষর 60 জন কন্যা ছিল। প্রথম তো 16 জন কন্যা ছিল, দ্বিতীয় আবার যখন দক্ষা জন্ম হয় আরো 60 জন কন্যা হয়। তো এই যে 16 জন কন্যা ছিল, সেই 16 জন কন্যাকে একজনকে শিবের সাথে বিবাহ দেওয়া হয়, যার নাম সতী, এবং দুইজনকে খুব সম্ভবত দুইজনকে তিনি সূর্যদেব নাকি একজনকে ছিল, আর বাদবাকি যে সমস্ত 14 জন ছিল সেই 14 জনকে বিবাহ দেন কাশ্যপ ঋষির সাথে। এই কাশ্যপের এক একটা স্ত্রীর গর্ভে এক একটা জাতি, এক একটা স্ত্রীর গর্ভে এক একটা জাতি। যেমন এখানে বর্ণনা আছে পতঙ্গী নামক যেটা আছে তার থেকে সমস্ত পক্ষীকুল সৃষ্টি হয়েছে, যামিনী থেকে সমস্ত সল্পগণ সৃষ্টি হয়েছে, বিনতা থেকে সমস্ত দুইজন, বনিতা থেকে দুজন সৃষ্টি হয়েছে। একটা হচ্ছে গরুর দেব, ভগবানের জাহাজ গরুর দেব, আর আরুণী নামক একজন সারথি, ইনি হচ্ছেন সূর্যদেবের রথের সারথি আরুণী। এই দুইজন ভাইয়ের সৃষ্টি হয় বিনতা থেকে। এবং কদ্রুর গর্ভে সমস্ত প্রকার নাগ, বিষধর নাগ যারা, কদ্রু নাম একজন স্ত্রী, আর সেই কদ্রুর গর্ভে সমস্ত নাগ জাতির সৃষ্টি হয়। এইভাবে বর্ণনা আছে তিমির গর্ভে, তিমি নামে একজন স্ত্রী ছিল, সেই তিমির গর্ভে সমস্ত জলচর প্রাণী, যত জলচর জলে বাস করে, সব সৃষ্টি হয়েছে তিমি নামক স্ত্রী থেকে।
এবং সরমা নামে একজন স্ত্রী ছিল, তার গর্ভ থেকে সমস্ত চতুষ্পদী হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, এই সমস্ত ব্যাঘ্র সিংহ থেকে শুরু করে হিংস্র জন্তুদের সৃষ্টি হয় সরমা নামক স্ত্রী থেকে। সুরভি থেকে মহিষ, যত মহিষ আছে, মহিষ আর গাভী এরা দুই ভাই, মহিষ আর গাভী দুই ভাই। এদের মা হচ্ছেন সুরভি, সুরভি নামে একজন স্ত্রী, সেই তার গর্ভ থেকে সমস্ত গাভী এবং মহিষ জাতি সৃষ্টি। তো এইরকম ভাবে দুই খুর বিশিষ্ট জন্মগ্রহণ করে, তিন খুর বিশিষ্ট, শকুন উকুন, যত কিছু সমস্ত জীব আছে, বেশিরভাগ সমস্ত জীব হচ্ছে এই সমস্ত এক একটা স্ত্রীর এক একটা গর্ভ থেকে সৃষ্টি হয়েছে। তো এই জগৎটা আলটিমেট দেখতে গেলে ব্রহ্মার পুত্র, তার পুত্র কাশ্যপ থেকে এই জগৎটা ভরেছে। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে এগুলো কিন্তু এই শিম্পাঞ্জি থেকে বা বিভিন্ন থেকে আসেনি, এটা সৃষ্টির প্রারম্ভে ভগবান কৃষ্ণই ব্রহ্মাকে এই জ্ঞান দিয়ে দিয়েছে যে এইভাবে সৃষ্টি হবে, এইভাবে হবে। যখন ভগবান কৃষ্ণ আবির্ভূত হন, কৃষ্ণ থেকে প্রথম আবির্ভূত হন বলরাম, কৃষ্ণের প্রথম অংশ বলরাম। আর বলরাম আর কেউ নয়, বলছে ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। এই বলরাম আর কেউ নয়, সাক্ষাৎ এই কলিযুগে নিত্যানন্দ প্রভু নিতাই। নিতাই কলিযুগে নিতাই রূপে এসেছেন, যিনি দ্বাপর যুগে বলরাম ছিলেন। তো সেই নিত্যানন্দ প্রভুর আর কিছুদিন পর 10ই ফেব্রুয়ারি নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। আর সেই দিন বড় করে এখানে অনুষ্ঠান প্রতি বছরই হয়, এবছরও হবে। তো সেই নিত্যানন্দ ত্রয়োদশীতে আপনাদের সবার আমন্ত্রণ।